চলে আসলাম চাঁচকৈড় রসুনের হাটে এবং আজকে সকাল থেকে আমাদের এই রসুনের হাটে বেশ রসুন ভালো ক্রয় বিক্রয় হচ্ছে এবং মোটামুটি আমদানিও ছিল আজকে চোখে পড়ার মতো। চলুন আজকে আর বেশি কথাবার্তা না বলে আমি আপনাদের হাটের ভিতরে নিয়ে যাই এবং দেখি যে আজকে রসুনের সর্বশেষ বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় রসুনের হাটে। আজকে সকাল সকাল আমাদের এই হাটে রসুন কিন্তু বেশ ভালো জমজমাট হাট চলতেছে এবং আমাদের হাটে আজকে রসুনের কি অবস্থা আমরা আপনাদের দেখাবো। চলুন আমরা সামনের দিকে যাই। আমরা একটা বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি এবং বড় রসুনগুলোর আজকে কি দাম যাচ্ছে এবং এটা পাইকার কত কি বলেছে আমরা শুনবো আজকে যে এই রসুনের দাম কত কি বলতেছে। আজকে আমাদের এই বাজারে এই ধরনের রসুনগুলোর যে কি দাম যাচ্ছে আমরা শুনবো। তা কত দাম যাচ্ছে বড় রসুনের আজকে? তিন হাজার বলতেছে। আর আজকে উপর বাজার কত গেছে জানা আছে কি আপনার? মানে তেত্রিশশো চৌত্রিশশো গেছে আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে যাবো এবং যা দেখবো যে আরো কিছু রসুন আছে দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি। এবং আমি এইমাত্র জান শুনলাম পাইলাম যে মোটামুটি রসুনের আজকে এভারেজ বাজার তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকার মাঝে কেনা বেচা হচ্ছে বড়গুলা। এগুলার দাম কেমন শুনবো। কাকা সালামু আলাইকুম, দাম কেমন বলতেছে এগুলার?
আঠাশশো উনত্রিশশো বলতে থাকি।
আঠাশশো উনত্রিশশো টাকা, তো মেলা কম বলতে যেত।
হ্যাঁ, একটু বাজার একটু কম, আজ কমই আর কি।
আজকে আরো রসুনের বাজার কম। এবং এইখানে একটা আমরা বড় রসুন দেখতে পাচ্ছি, খুবই অল্প পরিমাণে কিন্তু অনেক বড় আর কি। এবং এগুলা কিন্তু বেশ অনেক বড় বড় সাইজের রসুন, যে চায়ের পিছেই আপনার হাত ভরে যাচ্ছে রসুনের। এবং এগুলা আপনার ভাই ভাই কত বলতেছে দাম এগুলার? পঁয়ত্রিশশো টাকা বলতেছে, এখনো দেন নাই। ভাই কত কত মনে আছে এরকম সাইজের?
ইয়া ধরে আছে
মানে চার হলে দিয়ে দেবেন না?
কত? চার হাজার। নিচে কত? হ্যাঁ, চৌত্রিশশো দাম।
এই মাত্রই ভাই রসুন, বড় বড় রসুন চৌত্রিশশো টাকা পর্যন্ত দাম বললো, ভাই চার হাজার টাকা ঠিক দিছে। আশা করি এরকম ভালো দামে সে রসুনটা যদি বিক্রি করতে পারে। আমরা সামনের দিকে যাব এবং সামনে আমরা আরো একটা বড় রসুন দেখতে পাচ্ছি। এইটা বড় সাইজ, মিডিয়াম বড় সাইজ রসুন। এবং এই আজকে আমাদের এই বাজারে কিন্তু মিডিয়াম বড় সাইজ রসুনের কিন্তু বেশ ভালো একটা চাহিদা আছে। এবং এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক ঝরঝরে কিন্তু একটা রসুন। কি দাম বলতেছে আমরা শুনবো। বড় ভাই দাম কেমন বলতেছে রসুনের? ও আপনি বলেন, সমস্যা নাই। চব্বিশশো বলতেছে, তুলনামূলক মেলাই কম।
আমরা এইমাত্র আরো একটা এরকম বড় বড় সাইজের রসুন দেখতে পানো, যে রসুনগুলা অনেক বড় বড় সাইজ এবং এই বড় বড় সাইজ রসুনগুলা আছে কি দাম বলতেছে এটাই শুনবো। ভাই কার এগুলি? ভাই কত পর্যন্ত দাম বলতেছে? বত্রিশশো বলতেছে। তুলনামূলক মেলা দাম কম, সাইজ অনুযায়ী দাম মেলা কম তো হয়। আমরা আপনাদের যদি হাটের একাংশের যদি আপনার ক্রয় বিক্রয়ের অবস্থা দেখায় যে মোটামুটি আমাদের হাটে কিন্তু একটা ব্যস্ততম সময় তারা রসুন ক্রয় বিক্রয় পালন পাস করতেছে এবং মোটামুটি দেখা যাক যে আজকে সর্বনিম্ন আজকে আমরা একটা কুচি রসুন দেখতে পাইছি। এই কুচি রসুন মোটামুটি বেশ ভালো পরিমাণ কুচি রসুন এটা, এবং কুচি রসুনের দামও আজকে মোটামুটি বেশ ভালো।
এই ধরেন যে একবারেই দাম কম।
আজকে আমাদের এই বাজারে আর একটা আমরা বড় রসুন দেখতে পাচ্ছি এবং এটা অনেক বড় একটা রসুন। এগুলা দেখতেই পাচ্ছেন কালারও অনেক সুন্দর, সাদা ধবধবা সাদা সোনা যাকে বলা হয়। এবং এই রসুনগুলো আজকে আমাদের বাজারে কি দাম বলতেছে শুনবো। আসসালামু আলাইকুম, দাম কেমন বলেছে?
ওয়ালাইকুম সালাম। দাম আঠাশশো, সাতাশশো, তিন হাজার উপর বলে, তার বেশি বলে তার বেশি বলে না।
সর্বোচ্চ তিন হাজার পর্যন্ত বলেছে। তুলনামূলক প্রায় আপনার দুইশো থেকে তিনশো টাকা তো মন কারাই নাই, কারণ গত হাটে বত্রিশশো তেত্রিশশো টাকার মতো এগুলা বিক্রি হয়েছে আর কি।
তিনশো টাকা বলে নাই, নাই চারশো টাকা নাই মনে।
হ্যাঁ আচ্ছা, আমরা আরো সামনের দিকে যাব যে আমরা দেখি আরো কিছু রসুনের দেখাবো এবং কথাবার্তা বলবো যে ভাই ভালো আছেন? এটা একটা মিডিয়াম বড় সাইজের রসুন এবং মোটামুটি কিন্তু সিংহভাগে কিন্তু বড় রসুন দিয়েই আর কি নিয়ে আসা। এবং এগুলা আজকে কি দাম বলতেছে আমরা শুনবো যে ভাই আসলে কি পাইকার কত কি দাম বলে। ভাই দাম কত বললো?
তিন হাজার।
তিন হাজার বলেছে। তো মোটামুটি গত হাটে চাই তো দুই তিনশো টাকা কম, বাজার খারাপ। এবং আজকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চাঁচকৈড় বাজারে কিন্তু বেশ রসুনের আমদানি কিন্তু ভালো আমদানি হয়েছে এবং তুলনামূলক ক্রয় বিক্রয় কিন্তু বেশ ভালো গতিতে চলতেছে। এইমাত্র আরো একটা আমরা বড় রসুন দেখতে পেলাম এবং রসুনগুলা কিন্তু মোটামুটি আগাগোড়া একই রকম বড় বড় সাইজের রসুন। এবং আজকে রসুন কত করে দাম বলতেছে এবং সে বিক্রি কত করবে এটাই শুনবো। আসসালামু আলাইকুম, দাম কত পর্যন্ত বলছে কাকা?
বত্রিশশো,
বত্রিশশো পর্যন্ত বলেছে। আর আপনি কত ঠিক দিছেন?
পঁয়ত্রিশশো।
গত হাটের তুলনায় মোটামুটি দুই তিনশো করে নাই, তাই না?
কম কম হবে।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা দেখি সামনের দিকে যাব যে আমরা আরো কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করব।